আসসালামু আলাইকুম, Tahera Zaman চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। ঈদের আগে আমাদের এখানে গরুর দুধের দাম দ্বিগুণ বেড়ে যায়, এই জন্য মালিহার বাবা বেশি করে দুধ এনে রেখেছে যাতে করে অনেকদিন চলে যায়। এই তো সবকিছু গুছিয়ে রেখে এরপর মাইশাকে ঘুম পড়িয়ে দিয়েছি। এখন আমি দুপুরের রান্নার জন্য এখানে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এরপর সবজি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে সবকিছু গুছিয়ে নিয়েছি। এভাবে যদি আগে থেকে সবকিছু গুছিয়ে নেওয়া হয় তাহলে খুব দ্রুত রান্না হয়ে যায়। এই তো এখানে আমি করলা ভাজি রান্না করে নিচ্ছি, অন্যদিকে আমি মাছ রান্নার জন্য মশলা বেটে নিচ্ছি। প্রথমে আমি শিলপাটায় জিরা দিয়ে দিলাম। এরপর পানি দিয়ে জিরা হালকা করে বেটে নিয়ে এর ভিতরে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এই তো এখন সবগুলো উপকরণ মিহি করে বেটে নিব। এভাবে শিলপাটায় মশলা বেটে যে কোনো জিনিস রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই তো কথা বলতে বলতে আমার মশলা বাটা হয়ে গিয়েছে। এই তো আমি আগে থেকে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভালো করে ভেজে নিব। আমি প্রায় সব মাছই ভেজে রান্না করি। কাঁচা মাছ কষিয়ে রান্না করলে আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগে না। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম, এখন আমি ভালো করে ভেজে নেব। পটলগুলো এপিট ওপিট উল্টিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নিব। আমার বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে, তো ওদের জন্য আমি এখানে তিন পিস আলুও দিয়ে নিয়েছি। আলু এবং পটল ভালো করে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এরপর তেলের ভিতরে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ এবং কাঁচামরিচ হালকা করে ভেজে এর ভিতরে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি মাছের মাথা দিয়ে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছের মাথা যেহেতু একটু বড় বেশি ছিল, এই জন্য আমি মাথাটা আগে দিয়ে নিয়েছি। এরপর ঝোলের জন্য প্রয়োজন মতো পানি দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। পানিটা ফুটে আসার পর এর ভিতরে আমি ভেজে রাখা আলু, পটল এবং মাছগুলো দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। এই তো হয়ে গেল আমার দুপুরের রান্না। আজকে দুপুরে আমি রান্না করেছি করলা ভাজি, আলু এবং পটল দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। এই তো এখন আমি আমার বাচ্চাদেরকে ভাত খাইয়ে দেব। মাইশা যখন ছোট ছিল তো ও তো ঝাল খেতে পারতো না, তো ওদের দুজনকে আলাদা করে ভাত মাখিয়ে খাওয়াই দেওয়া লাগতো।
এখন মোটামুটি মাইশা ঝাল খাওয়া শিখে গেছে, তো ওদের দুজনকে এখন একসঙ্গে ভাত খাওয়াই দিই। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিতে পারেন। আর যদি কাজটা অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাঙ্গাস মাছ আমি ছোটবেলা থেকেই খুব পছন্দ করি। এখন দেখি আমার বাচ্চারাও আমার মতো পাঙ্গাস মাছ খেতে খুব পছন্দ করে। এই তো ওদেরকে খাওয়ানো শেষ করে এরপর আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।